আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস আইপিএল এক্সট্রাতে সকলকে আমন্ত্রণ। বৈভব সূর্যবংশী মাত্র তেরো বছর বয়সে আইপিএল এর নিলামে সুযোগ পেয়েছিলেন, মাত্র চোদ্দ বছর বয়সে আইপিএল এ তার ডেবিউ হয়েছে এবং প্রথম বলে তিনি ছক্কা হাঁকিয়েছেন। প্রথম বলে ছক্কা হাঁকানো একটা কলিজার ব্যাপার যে একটা চোদ্দ বছর বয়সী ছেলে একদম ইনিশিয়াল স্টেজ থেকে তেড়ে ফুড়ে সবকিছু চুরমার করে দিচ্ছে। সো ইন্ডিয়ান ক্রিকেটের পাইপলাইনটা আসলে এমন যে সেখানে প্লেয়াররা খুব তাড়াতাড়ি ফ্লারিশড হচ্ছেন এবং এই পাইপলাইনটা মূলত রাহুল দ্রাবিড় যখন থেকে দু হাজার সতেরো আঠারো মৌসুম থেকে এনসিএ তাদের ন্যাশনাল ক্রিকেট একাডেমি ডিরেক্টর হয়েছেন, তখন থেকে কিন্তু এই পাইপলাইনটা অনেক বেশি মাত্রায় সমৃদ্ধশালী হচ্ছে। এখন এই জায়গাটায় যে বৈভব সূর্যবংশী তিনি যে আইপিএলে তেরো বছর বয়সে সুযোগ পেয়েছেন, ব্যাপারটা কিন্তু এইখানেই তিনি প্রথম পরিচিতি পেয়েছেন বিষয়টা সেটা না। অলরেডি তিনি ইন্ডিয়া আন্ডার নাইনটিন টিমের হয়ে ডেবিউ করেছেন এবং ডেবিউ করেছেন কোথায়? ইয়ুথ টেস্ট ম্যাচে। অস্ট্রেলিয়ার সঙ্গে একটা ইয়ুথ টেস্ট ম্যাচে তিনি আটান্ন বলে সেঞ্চুরি করেছেন। আটান্ন বলে সেঞ্চুরি ইয়ুথ টেস্ট ম্যাচে, যেটা আসলে ইন্ডিয়া আন্ডার নাইনটিন টিমের। এখন একটা বিষয় একটু খুব উল্লেখযোগ্য হারে চিন্তা করে দেখেন, India team, England team, Australia team তারা কিন্তু আন্ডার নাইনটিন পর্যায়ে ইয়ুথ টেস্ট ম্যাচ খেলে। আপনি খুব সিম্পল একটা ব্যাপার চিন্তা করে দেখেন, আমাদের এই যে আজিজুল হাকিম তামিমদের যে নাইনটিন ব্যাচ, এখন পর্যন্ত একটাও ইয়ুথ টেস্ট ম্যাচ খেলে নাই। আমরা শুধুমাত্র under nineteen world cup fifty overs format সেই জন্য চিন্তা করছি, বাট যেটা আসলে উচিত সেটা হচ্ছে আন্ডার নাইনটিন লেভেলটা একটা ডেভেলপমেন্ট লেভেল। এটা not that যে আমার ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হতে হবে, এটা একটা ডেভেলপমেন্ট লেভেল। এই ডেভেলপমেন্ট লেভেলে আপনি ইয়ুথ টেস্ট ম্যাচ খেললে আপনার ব্যাটিংয়ের টেকনিক নিয়ে, আপনার ব্যাটিংয়ের টেম্পারমেন্টের জায়গাটা নিয়ে, আপনি এন্ডুরেন্সের জায়গাটা নিয়ে আপনি অনেক বেশি মাত্রায় কাজ করতে পারবেন। টেকনিকটাকে নিয়ে আরও শার্পলি কোচেরা কাজ করতে পারবে। সেই ইয়ুথ টেস্টটা কিন্তু আমাদের দেশে আসলে খেলা হয় না। আমার যতদূর মনে পড়ে দু হাজার তেইশ সালে আমরা সর্বশেষ ইয়ুথ টেস্ট খেলেছিলাম, আমি ভুল হতে পারি, তবে আমরা গেল পাঁচ বছরে মনে হয় দুইটা ইয়ুথ টেস্ট ম্যাচ খেলেছি। সো এই যে ব্যাচটা আমাদের আজিজুল হাকিম তামিমদের, এরা এরা কিন্তু এখন পর্যন্ত ইয়ুথ টেস্ট ম্যাচ খেলেন, এরা খেলবেও না আসলে ইয়ুথ টেস্ট ম্যাচ। আমি জানি না তাদের সামনে কোনো স্কেজুল আছে কিনা। দু হাজার চব্বিশের ব্যাচের কোনো ইয়ুথ টেস্ট ম্যাচ ছিল না। বাট ইন্ডিয়ার ক্ষেত্রে যদি চিন্তা করেন, তারা অস্ট্রেলিয়ার সঙ্গে এই যে আমি একটা কথা বললাম যে ইয়ুথ টেস্ট ম্যাচে বৈভব সূর্যবংশী প্রথম আটান্ন বলে সেঞ্চুরি করে তিনি এই সার্কিটে এসেছেন। প্রথম তার শুরুর জায়গাটা যদি চিন্তা করেন, তিনি তাদের ডোমেস্টিক স্ট্রাকচার আন্ডার নাইনটিন লেভেলে ভিনু মানকাড একটা টুর্নামেন্ট আন্ডার এইটিন লেভেলের টুর্নামেন্ট, অর্থাৎ নাইনটিন লেভেলের নিচে, সেখানে পাঁচ ম্যাচে তিনশো তিরানব্বই রান করেছিলেন। তখনই তিনি নজরে এসেছিলেন, বিহারের হয়ে সেই রানটা করেছিলেন। এবং এরপরে বিহারের সিলেক্টররা চিন্তা করেছেন যে এই ছেলে আসলে আন্ডার নাইনটিন লেভেলের জন্য না, বিহারের মূল দলেই খেলতে পারে। দেন তাকে বিহারের মূল দলের রঞ্জি ট্রফিতে নিয়ে নেওয়া হয়েছিল। এই সব কিছুর পেছনে অন্যতম বড় কারণের জায়গাটা হচ্ছে তাদের কোচিং সিস্টেম, তাদের পাইপলাইন। এবং আরেকটা বিষয় খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে এক বছরে উনপঞ্চাশটা সেঞ্চুরি তিনি করেছেন। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর উনপঞ্চাশটা সেঞ্চুরি করেছেন।
আমরা পাওয়ার জেনারেশন, শক্তি চুমুকে
Power, Chumuke Action.
আমার প্রসঙ্গ সেটা না, উনপঞ্চাশটা সেঞ্চুরি করেছেন। আমার প্রসঙ্গ হচ্ছে উনপঞ্চাশটা সেঞ্চুরি করতে অন্তত এই ছেলেকে একশোটা ম্যাচ খেলা লেগেছে। আপনি ওইভাবে একটু চিন্তা করেন বিষয়টা, উনপঞ্চাশটা সেঞ্চুরি করতে ওই ছেলেকে অন্তত একশোটা ম্যাচ খেলা লেগেছে। তার মানে ওর ওই একশোটা ম্যাচ খেলার লাক্সারি আছে ওই বয়সেই, যেটা আপনি যদি চিন্তা করেন না, আমাদের এখানে আন্ডার ফোরটিন বা ফিফটিন লেভেলের ব্যাটসম্যান একশোটা ম্যাচ পাঁচ বছরকে দশ বছর একশোটা ম্যাচ খেলে না, একদম গ্যারান্টি দিয়ে আমি আপনাকে বলবো দশ বছরেও একশোটা ম্যাচ, মানে আন্ডার ফোরটিন থেকে একদম আপনি যদি ঢাকা লিগ পর্যন্ত যান, আমি গ্যারান্টি দিয়ে আমি আপনাকে চ্যালেঞ্জ করব, বাজি ধরবো, দশ বছরে যদি কেউ একশোটা ম্যাচ খেলতে পারে আমি আমার নাম পরিবর্তন করে ফেলবো বাংলাদেশের ক্রিকেটে। সো ওই জায়গাটায় স্ট্রাকচারটা এরকম। আপনি এখন এসে বলবেন যে ভাই ইন্ডিয়ার দালালি করতেছেন, আপনারা যদি এসব বলতে থাকেন সারা জীবন এখানেই পড়ে থাকবেন। এখানে দালালি করার কোনো কিছু নাই। এই জায়গাটায় ভালো যেটা, ভালো যে স্ট্রাকচারটা সেটা যদি আপনি বলেন, বলা মানে কি আমাদের এখানেও এটা করতে হবে। আপনি বারবার বলবেন যে ভাই দালালি করেন, ভাই ওয়ার্ল্ডের best টিম, ওয়ার্ল্ডের best টিম যেভাবে চলে আমি তো সেইভাবেই চালার কথা বলবো, নাকি আমি বলবো কেনিয়া ক্রিকেট যেভাবে চলে, জিম্বাবুয়ে ক্রিকেট যেভাবে চলে, সেই উদাহরণ দিই তাহলে আপনাকে। এখন আপনি যদি বলেন যে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের এক্সাম্পল দিতে, তাদের আর্থসামাজিক অবস্থা, তাদের দেশের ভৌগোলিক অবস্থান, তাদের প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব অনুযায়ী তাদের যে পরিমাণ খালি জায়গা আছে সেই পরিমাণ খালি জায়গায় ইনফ্রাস্ট্রাকচার বিল্ড করাটা খুব ইজি, তাদের টাকার মূল্যমানের হিসাব খুব ইজি। আপনাকে দেখতে হবে সাবকন্টিনেন্টাল জায়গা অনুযায়ী। আপনি যদি খুব সিম্পল চিন্তা করেন, প্রতি বর্গ কিলোমিটারে ঢাকা শহরে জনসংখ্যার অবস্থান যত, আর প্রতি বর্গ কিলোমিটারে কলকাতা শহরের বা মুম্বাই শহরের জনসংখ্যার অবস্থান যত, খুব কাছাকাছি, উল্টা আরও মুম্বাই বেশি ঘনবসতিপূর্ণ জায়গা। কিন্তু সেই মুম্বাইতে তারা শিবাজি পার্কের মতো একটা মাঠ যেখানে একসাথে মনে হয় দশ থেকে বারোটা ক্রিকেট ম্যাচ হতে পারে। আর ঢাকা শহরে, ঢাকা শহরে ক্রিকেট যারা খেলবে ছক্কা মারলে আউট। কেন আউট? লোকালয়ের মধ্যে ক্রিকেট একাডেমি, মানুষের মাথার মধ্যে বল লাগবে। সো এইভাবে বাংলাদেশের ক্রিকেটটা আসলে গড়ে ওঠে। আমরা খেলার মাঠ এখন পর্যন্ত উন্মুক্ত করতে পারিনি, অনেক অনেক বড় বড় কথা বলে, কিন্তু দিন শেষে আমাদের খেলার মাঠগুলোতে মেলা হয়, খেলার মাঠগুলোতে মেলা হয়, বৈশাখী মেলা হয়, জ্যৈষ্ঠের মেলা হয়, আষাঢ়ের মেলা হয়, শ্রাবণের মেলা হয়, অনেক কিছু হয়, হবে। এগুলোকে আপনি কোনোদিন আটকাইতে পারবেন না, আটকানো সম্ভব না বাংলাদেশের ক্রিকেটে। সো যতদিন পর্যন্ত আটকানো সম্ভব না, এই বৈভব সূর্যবংশীর ব্যাটিং আমাদের দেখতে হবে, বলতে হবে আহ ইন্ডিয়াতে কত সুন্দর সুন্দর ক্রিকেটার। আর কয়েকজন আছেন যারা বলবেন ইন্ডিয়ার দালালি করছেন কেন, ওইখানেই পড়ে থাকবেন, বাংলাদেশ ক্রিকেট ওইখানেই পড়ে থাকবে, জীবন উন্নতি হবে না। এখন উন্নতি হবে না, উন্নতি হওয়ানোর জন্য কি কি করা দরকার? সামগ্রিক পদক্ষেপ নেওয়া দরকার। আমি এখান থেকে বসে বললে পরে কোনো আসলে লাভ নাই। সামগ্রিক পদক্ষেপ আমার তো ক্ষমতা নাই, আমার তো দাপ্তরিক ক্ষমতা নাই, আমি শুধুমাত্র এখান থেকে বলতেই পারি, বাট দাপ্তরিক ক্ষমতা যাদের আছে তারা কতটুকু আসলে এই জায়গাটায় সচেতন, ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপে কতটুকু সচেতন। জাস্ট সিম্পল একটা কথা আমি বললাম যে মাঠের মধ্যে মেলা হবে, বৈশাখের মেলা হবে, জ্যৈষ্ঠের মেলা হবে, মানে আষাঢ়ের মেলা হবে। মেলা আটকাইতে পারছেন? মেলা তো আটকাইতে পারেন না। আমার তো ক্ষমতা নেই, আমার তো আটকানোর কোনো কিছু নেই, বাট যাদের আটকানোর ক্ষমতা আছে তারা তো আপোষ করে বসেন। সো এই দেশ আসলে এইভাবেই চলে, এই দেশ এইভাবেই চলবে। বৈভব সূর্যবংশী আপনি আর পাবেন না, হিংসা করবেন, আবার কেউ কেউ আমার মতো আফসোস করবেন। That's it. Comment box আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।